ত্রিপুরা পঞ্চায়েত নির্বাচনের ফলাফল এখনও পরিপূর্ণ পরিষ্কার হয় নাই, পরিপূর্ণ ফলাফল এখনও আসে নাই। যতটুকু ফলাফল এসেছে সেই ফলাফলটি আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা। জেলা পরিষদের একশো ষোলোটি আসনের মধ্য হইতে বিয়াল্লিশটা আসনের ফলাফল এসেছে এবং এই বিয়াল্লিশটা আসনেই বিজেপি জয়ী হয়েছে।
করছি।
আর সেই আসনগুলো হচ্ছে ধলাইয়ের মধ্যে রয়েছে নয়টি, ধলাই ডিস্ট্রিক্টের মধ্যে জেলার মধ্যে গোমতীতে রয়েছে তিনটি আসন, খোয়াইতে রয়েছে চারটি আসন, উত্তর ত্রিপুরার মধ্যে কোনো আসন নেই, সিপাহীজলার মধ্যে রয়েছে দশটি আসন, দক্ষিণ ত্রিপুরার মধ্যে দুইটি আসন রয়েছে, আর তার সাথে রয়েছে পশ্চিম ত্রিপুরার মধ্যে চোদ্দোটি আসন রয়েছে। পঞ্চায়েত সমিতির চারশো তেইশটা আসনের মধ্য হইতে দুইশো উনপঞ্চাশটা আসনের ফলাফল এসেছে। এই দুইশো উনপঞ্চাশ পঞ্চায়েত সমিতির আসনে বিজেপি জয়ী হয়েছে। আর সেই আসনগুলো হচ্ছে ধলাইয়ের মধ্যে সাতাশটা রয়েছে, গোমতী জেলার মধ্যে বাইশটা, খোয়াইয়ের মধ্যে ছাব্বিশটা আসন, উত্তর ত্রিপুরার মধ্যে ছয়টি আসন, সিপাহীজলার মধ্যে সাতান্নটি আসন, দক্ষিণ ত্রিপুরার মধ্যে রয়েছে তেতাল্লিশটা আসন, ঊনকোটির মধ্যে তিনটি আসন রয়েছে এবং পশ্চিম ত্রিপুরার মধ্যে রয়েছে পঁয়ষট্টিটা আসন জয়ী হয়েছে। গ্রাম পঞ্চায়েতের ছয় হাজার তিনশো সত্তরটি আসনের মধ্য হইতে চার হাজার ছয়শো বিশটা আসনের ফলাফল এসেছে। তার মধ্য হইতে চার হাজার চারশো একানব্বইটি আসন জয়ী হয়েছে বিজেপি, আটাত্তরটা আসন জয়ী হয়েছে তিপ্রামথা দল এবং কংগ্রেস একটি আসনে জয়ী হয়েছে এখন পর্যন্ত যে ফলাফল রয়েছে। আর সেই ডিস্ট্রিক্টগুলো হচ্ছে তিনশো তিপ্পান্নটা আসন, ধলাইয়ের মধ্যে, গোমতীর মধ্যে ছয়শো সাতাশটা, খোয়াইয়ের মধ্যে পাঁচশো আঠাশটা, উত্তর ত্রিপুরার মধ্যে একশো পনেরোটা, সিপাহীজলার মধ্যে নয়শো আটাত্তরটা আসন, দক্ষিণ ত্রিপুরার মধ্যে নয়শো তিনটা, ঊনকোটির মধ্যে একাত্তরটা আসন এবং পশ্চিম ত্রিপুরার মধ্যে নয়শো পঁচানব্বইটা আসন এখন পর্যন্ত ডিক্লেয়ার করা হয়েছে, ঘোষণা করা হয়েছে।